এই যে শর্ট সাইজেরই আর একটা নাইটি নিয়েছি, এরকম গলাতে এরকম ডিজাইন করা আছে। তো অর্ডিনারি একটা এরকম শু নিয়েছি।
আবার খুললো, করবা না? কি নিয়েছো গো, কি নিয়েছো? দেখি দেখি, কি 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 নিয়েছো? এ বাবা, মাম্মামের আংটি নিয়েছো? এ বাবা।
গুড মর্নিং ফ্রেন্ডস, আবার একটা নতুন সুন্দর সকাল দিয়ে ব্লগটা শুরু করছি। সকালবেলা ফুল গাছে যদি এরকম ফুল থাকে, দেখতে দেখতে এত যে সুন্দর লাগে, সেই সাথে পাখির আওয়াজ খুবই সুন্দর লাগে সকালবেলাটা, তাই না? তো দিদির অনেক রকমের গাছ লাগিয়েছে, সেই গাছে দেখো কত ফুল। বর্ষা আসলে অবশ্য এইগুলো আরও বেশি হবে। আর লেবুও দেখো কেমন লেবু গাছ ভর্তি। যা ফুল হয় মোটামুটি ঘরের পুজো হয়েই যায়, এত ফুল লাগেও না।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে সকাল আটটা, আর আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, ব্রাশ ট্রাশ হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমার ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা যে বেলটা আছে সেটা টং করে বাজিয়ে দিও, তাহলে কি হবে, আমি নতুন ভিডিও দিলে সেগুলোর আপডেট তোমরা পেয়ে যাবে।
সকালবেলা সবার শুরু হয় এক কাপ চা দিয়ে, তো আমারও সেই চা দিয়েই সকালটা শুরু হচ্ছে।
এখন বাজে দুপুর একটা, আর স্নান করে আসলাম এইমাত্র। সারাদিন বসে বসে থেকে থেকে কি করব, সময় কাটছে না। এই ফোন টোন দেখলাম খানিকক্ষণ ঘেটে ঘেটে, এই এতক্ষণে আমার স্নান করার সময় হলো। মাকে ফোন করেছিলাম একটু আগে, মা বলে স্নান করার সময় পাসনি। তো যাই হোক, এই স্নান করলাম। চলো, তোমাদের কালকে আমি জিনিসগুলো দেখাতে পারিনি, যা যা নিয়েছি সেইগুলো তোমাদের দেখাচ্ছি। তার মধ্যে আমি এটা দেখিয়ে দিচ্ছি যে দেখো নাইটিটা আমি পরে আছি, এইটা নিয়েছিলাম, শর্ট সাইজের নাইটি নিয়েছি একটা, আরেকটা আমি তোমাদের দেখাচ্ছি, চলো। তো এই দেখো এই ব্যাগে জিনিসগুলো আছে, এই জিনিসগুলোই নিয়েছি। প্রথমে জুতোটা দেখাই, sreeleathers থেকেই নিয়েছিলাম। তবে কলকাতায় নিউ মার্কেটে যে sreeleathers টা আছে সেটাতে যা কালেকশান থাকে, এখানে বহরমপুরে সেরকম কিছুই কালেকশান নেই। ওটা কলকাতাটা বিশাল বড় একটা শোরুম, অতটা বড় বহরমপুরে নেই। যাই হোক, নিলাম। আমি শুটা কেন হঠাৎ করে নিলাম সেটা পরে বলবো, পরে জানাবো তোমাদের। আমার অনেকগুলোই শু আছে, জুতো আছে, সবার যেমন থাকে, তো এটা আমার বিশেষ দরকার, তাই এখানে এসেই নিতে হলো। তো অর্ডিনারি একটা এরকম শু নিয়েছি, যার প্রাইস দেখো তিনশো তিরিশ। তো যেহেতু ভালো শু আমার তিন জোড়া আছে, সেই জন্য নিলাম না, শু নিলাম না, এরকমই একটা জুতো নিলাম। কেমন লাগছে বলো কমেন্ট করে। আরেকটা নাইটি নিয়েছি বললাম তোমাদের। ও একটা কেপ্রিও নিয়েছি, এই যে শর্ট যে আমি ওয়ান পিসগুলো পরি, সেই ওয়ান পিসের নিচে পরার জন্য একটা কেপরি নিয়েছি। স্ল্যাক্স তো আছে, স্ল্যাক্স তো আমি পরি, কিন্তু কিছু কিছু জায়গা আছে যেখানে স্ল্যাক্সের থেকে এগুলো পরে নিজেকে মানে স্বাচ্ছন্দ্য বোধ করি, সেই জন্য একটা নিলাম। আর একটা যে নাইটি নিয়েছি এটাও শর্ট সাইজেরই, এই যে শর্ট সাইজেরই আর একটা নাইটি নিয়েছি, এরকম গলাতে এরকম ডিজাইন করা আছে। আমি আমি যে দোকানটা থেকে নিয়েছি ওরা নিজেরা বানায়। তো এই দেখো নিচেও এরকম কুচি কুচি দেওয়া ঝালরের মতো, ভালোই লাগছে। গলাতেও এরকম কুচি দেওয়া, হাতেও কুচি দেওয়া। এই যে আর কিছু নিইনি। আর একটা জনসনের বেবি ক্রিম নিয়েছি। বেবি ক্রিমটা অবশ্য আমার জন্যই। কেন নিয়েছি, কারণ হচ্ছে এত টান লাগছে না এই গরমে, তাপে এত টান লাগছে, মুখে পুরো টান লাগছে। আর আমি যে এক ক্রিমটা ব্যবহার করি সেটা ডক্টরেরই প্রেসক্রাইব করা ছিল, সেটা গরমের সময়ে, শীতের সময় মাখারই ক্রিমটা ছিল, আর গরমে ওইটা মাখতে ভালো লাগছিল না, কেমন একটা তেল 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 ভাব করছিল মুখে, সেই জন্য নিলাম জনসনের বেবি ক্রিম। যাই হোক, মুখটা দেখি একটু সফট থাকে নাকি, এই বয়সে এসে একটু বাচ্চাদের ক্রিম মেখে যদি একটু সফট থাকে তাহলে তো ভালোই থাকে, তাই না? যদি একটু বাচ্চা বাচ্চা হওয়া যায়। তো এখন একটু সিঁদুর টিঁদুর পরে নিই, সিঁদুর পরা হয়নি, এইমাত্র স্নান করে আসলাম, আর এগুলো ভিডিওটা করা হয়নি বলে করে নিলাম। যাই হোক,
এই দেখো, এই চোখাগুলো নিয়ে আসলাম সবজির, এইগুলো দিদি বলল গাছের গোড়ায় দিতে। এই যে ওই কুমড়ো গাছটা দেখা যাচ্ছে, ওই কুমড়ো গাছের ওই গোড়ায় দেব।
নিচে থেকে শুনে শুনে তোর শান্তি হলো না, মন ভরেনি? ফটো তুলছে তোমাকে। গান শুনে, আমার গান শুনে ওর হাসি পেয়ে গেল।
এই দেখো, তোকে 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 ভালোবাসবো ও সজনী।
এই যে এই বাচ্চাটাকে দেখছো, এ দিদিদের পাড়ার একটা বাচ্চা, ও এখানে এসে থাকে, খেলা করে। খুবই সুন্দর বাচ্চা, কোনো কান্নাকাটি কিছু নেই। ওর নাম হলো রূপ, আমার ছেলের নামও রূপ, ওর নামও রূপ। তো ও এসেই বলে, মোবাইল দেখিয়ে বলে যে তোকে তোকে ভালোবাসবো এই বাংলা গানটা, সেটাই দেওয়া হয়েছে। তো দেখো কি হাসি।
আবার খুললো, পড়বা না? কি নিয়েছো গো, কি নিয়েছো? দেখি দেখি, কি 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 নিয়েছো? এ বাবা, মাম্মামের আংটি নিয়েছো? এ বাবা।
ঝালে মরে যাই আমি, ঝালে মরে।
যাই ঝাল লেগে হাতে লাগছে কি?
এই চোখ চোখ বন্ধ করছে, চোখ বন্ধ। পাখি নেই।
তারপর দুপুরবেলা পাঠান মুভিটা দেখছিলাম, আমার দেখা হয়নি। খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে আমি আর দিদি দেখছিলাম পাঠান সিনেমাটা, বেশ ভালোই করেছে।